এইমাত্র ফুলহাতা গেঞ্জি গায়ে সাদা রঙের একই চমক দেখালেন হাঁটার স্টাইল এনে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে অনেকটাই সুন্দর লাগলো। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায়। সতেরো সেকেন্ডে ভিডিওতেই ঝড় তুলে ফেলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দেওয়ার পরপরই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ইতিমধ্যে ভক্তরাও অবাক। অপু বিশ্বাসের লুক ও গেটআপটি দেখে অনেকটাই সুন্দর লাগছে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।